আশ পরশি নিঃশ্বাস ফেলায় রে, বাপ কান্দে মোর ওই শোনা যায়।
Hello guys, welcome to my new Assam vlog 222। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি এমন একজনের বাড়িতে এসেছি যিনি এক গালায় duet গান বলতে পারে। তো গাইস চলেন, আজকে ওনার বাড়িতে এসেছি, আমি এখন ঢুকছি দেখি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন দেখেন এই যে ওনার বাড়িতে ফাইনালি আমি ঢুকে গেছি। দেখি ওনার কাছে এখন আমি যাব। এই যে এটা ওনার ঘর। তো গাইস আমি এখন সরাসরি ওনার ঘরে যাচ্ছি, দেখি কি বলে ওখানে। আমি আঙ্কেলকে জিজ্ঞাসা করবো। আঙ্কেল ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। আমি বহু দূর থেকে এসেছি, আমি কি শুনে আসলাম যে আপনি এক কণ্ঠে duet গান বলতে পারেন, এটা কি সিরিয়াসলি আসলে?
সিরিয়াসলি অবশ্যই, কিন্তু আমি আগে থেকেই ছোটবেলা থেকে গান করি, আমি duet কণ্ঠেই গান করি।
তো শুনতে তো বলেন, আমি বহু দূর থেকে এসেছি। আপনার গ্রামের নামটা জানা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার গ্রামের নাম উজান পেটলা পার্ট 1।
উজান পেটলা পার্ট 1। তো শুনতে তো বললেন ডিস্ট্রিক্ট ধুবুরি।
ডিস্ট্রিক্ট ধুবুরি।
তো গাইস উজান পেটলা পার্ট 1, ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের হচ্ছে তামার থেকে থানা মোড় দিয়ে ঢুকে আমাদের মানে সরাসরি আমাদের বাড়ি এক রাস্তাতে আসা যায়। আমার জায়গার নাম হচ্ছে উজান পেটলা পার্ট 1, আর আমার ডিস্ট্রিক্ট ধুবুরি।
তো শুনতে তো বললেন আমার আঙ্কেল কি বললো যে এই গান যে এক গলা duet গান বলেন, কতদিন থেকে করেন এগুলা?
আমি তো ছোটবেলা থেকে প্র্যাকটিস করি।
ছোটবেলা থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন, I can believe it, আমি বিশ্বাসই করতে পারছি না। দেখতে পাচ্ছেন এক গালা duet কণ্ঠ গান বলতে পারে, তো গাইস আমি বিশ্বাসই করতে পারছি না, আমি অবাক হয়ে গেছি, আমি নিজেও অবাক। তো দেখি আমি আমার আঙ্কেলকে অল্প জিজ্ঞেস করি যে একটা গান লেডিস কণ্ঠে একটা শুনিয়ে দেখাক, তারপর লেডিস। তো গাইস ভিডিওটা পুরো পুরো শেয়ার করেন, অন্য মানুষ দেখতে পারে। তো দেখি এখন কি রকম করে বলে। তো আঙ্কেল একটা বলেন তো গান লেডিস কণ্ঠে একটা ফার্স্টে, যে মনে আসে।
গোয়ালপাড়িয়া বলি, ঠিক আছে। ও কি আমের গাছ থাকিস রে কোকিলা তোর ডালিমে গাছ ভাষা ভাষা ভাঙিয়া মাটিতে জীবনের নাই তোর আশা রে, আরে কোন বনদেবা গেলেন মোর কোকিলা রে, আরে কোন বনদেবা গেলেন মোর কোকিলা রে। বড় আশা করি রে কোকিলা তুই বান্ধিলু সুখের ভাষা, বড় আশা কোহরি রে কোকিলা তুই বান্ধিলু সুখের ভাষা, ভাষা ভাঙিয়া মাটিতে পড়, জীবনের নাই তোর আশা রে। আরে কোন বনদ বা গেলেন মোর কোকিলা রে, আরে কোন বনদ বা গেলেন মোর কোকিলা রে। ওরে আট কুটুরি নয় দরজা কোকিলা কাশুত ভাসে তারা। ওরে আট কুটুরি নয় দরজা কোকিলা কাশুত ভাসে তারা।
তো শুনতে পারলেন, দেখেন কি সুন্দর একটা কণ্ঠে দেখেন গান বললো। আমি তো এরকম কণ্ঠে কোনোদিনও গান শুনিনি। দেখতে পাচ্ছেন আর কি সুন্দরভাবে একটা গান বললো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। দেখেন আমি নিজেও অবাক। তো আমি তো এত দূর খুঁজতে খুঁজতে এসে আমি তো হয়রান হয়ে আমি এনার কাছে পৌঁছতে পেরেছি আজকে। দেখলাম দেখেন কি সুন্দর কণ্ঠ একটা, আমি বিশ্বাসই করতে পারছি না। তো আঙ্কেল এখন একটা লেডিস কণ্ঠে ভালো করে একটা দর্শককে শুনিয়ে দেন, ভালো লাগে আর দর্শককে দেখি বলেন একটা।
ঠিক আছে। ওরে গঙ্গাধরের পারে পারে রে, গঙ্গাধরের পারে পারে মাহুদে চড়ায় হাতি, কি মায়া না গাইলেন মাহুদ রে, তোর গলায় রসের কাটি, কি মায়া না গাইলেন মাহুদ রে। গঙ্গাধরের পারে পারে রে, গঙ্গাধরের পারে পারে চড়িয়া বেড়াং হাতি, কি মায়া না গাইলেন কন্যা রে, তুই হলু গলার কাটি, কি মায়া না গাইলেন কন্যা রে।
তো দেখতে পারলেন, দেখেন 2 ঘন্টা একটা গানে 2 ঘন্টায় গান বললো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তো আপনি কি বিশ্বাস করেন না এখনো? তো দেখতে তো পাচ্ছেন না, এটা কোনো এডিটিং এর কাজ না। তো দেখতে পারলেন, আমি নিজে শুনে অবাক, আমি এত দূর থেকে হাওড়ান হয়ে আসে আমি কি জন্য, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য এসেছি আপনাদেরকে। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam vlogs 222, YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, অন্য অন্য মানুষ দেখতে পারে আর বিশ্বাস করতে পারে। তো আঙ্কেল একটা লেডিস কণ্ঠে একটা কণ্ঠে গান বলে দেন, একটা কণ্ঠে।
ও কি ধীরে বোলা গাড়ি রে গাড়িয়া, আস্তে বোলা গাড়ি, আর এক নজর দেখিয়া নেং মোর দয়ার বাপের বাড়ির গাড়িয়া আস্তে বোলা, ও কি ও মোর গাড়িয়া ধীরে বোলা।
তো শুনতে তো পারলেন, দেখেন কি সুন্দর লেডিস কণ্ঠ দেখতে পাচ্ছেন। এখন কোনো তো এডিটিং এর কাজ না, এটা দেখেন আমি শুনে অবাক হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন, আপনারা অবাক হন নাই এখনো? তো দেখতে পেলাম, আমি শুনে অবাক হয়ে গেলাম, লেডিস কণ্ঠে দেখেন গান বললো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তো আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam vlogs 222। তো ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আমি এখন এখানে শেষ করে দেবো ভিডিওটা। তো শুনতে তো পারলেন দেখেন। তো আঙ্কেল আমার দর্শক কিছু বলে দেন যে গানের বিষয়ে।
হ্যাঁ, মানে আমি বলতে চাই আজকে মানে এনারা যে আসছে, এনারা হঠাৎ করে আসছে আমার বাড়ি, আমি জানি না হয়তো এরা আসবে। আমার কণ্ঠটা তেমন একটা ভালো না, তার মধ্যে এরা আসছে, এখন ঘুরিয়ে দিয়ে কি করে, তারপরে হয়তো বসে একটু গান করলাম। হয়তো যদি ভালো লাগে অবশ্যই। কি তোমার চ্যানেলের নাম বললে?
Assam vlogs 222।
Assam vlogs 222। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। অবশ্যই আশা করি ভালো লাগবে সবারই। আমার নাম সিদ্দিক আহমেদ, আর আমার ফোন নাম্বার হচ্ছে, যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, 9678512739, এই হচ্ছে আমার নাম্বার।
তো শুনতে তো পারলেন, দেখেন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিল। এই কন্ট্যাক্ট নাম্বারে যত মতো ফোন করবেন না, কারণ কোনো স্টেজে কাম আছে, এই বিষয় নিয়ে ফোন করবেন, কোনো যত মতো ফোন করে ডিস্টার্ব করবেন না। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।